ওই দেখছে কন্ডম মনিটেশন আইছে নি?
হই ভাই কি কও, ওইটা কন্টেন্ট মনিটাইজেশন হইব।
যাই আছে দেখছে।
এখনো দিছে না তো, এখনো উইকলি চ্যালেঞ্জ বাকি আছে।
আরে ও কি চ্যানেল কিতা?
আরে উইকলি না, এটা উইকলি চ্যালেঞ্জ। উইকলি চ্যালেঞ্জ হইতেছে ফেসবুকের একটা শর্ত, আর এই শর্ত পূরণ করতে হলে বেশি বেশি পোস্ট করা লাগবে।
আমরা এলাকায় তো পুরুষ নাই, পিপাসারে কল লইব।
হই ভাই কি কও এটা ধর। আরে পোস্ট হইতেছে আমরা যে ফেসবুকে ছবি আর ভিডিও ছাড়ি না, ওইটাই হলো পোস্ট, আর ওই পোস্টই বেশি বেশি করা লাগবে, তাইলে তাড়াতাড়ি কন্টেন্ট মনিটাইজেশন দিব।
ও এই কথা আমি তো বুঝি না, কি সারণ লাগবো বেশি বেশি, ছবি না ভিডিও?
তুমি বেশি বেশি করে ভিডিও ছাড়বা, তে তোমার রিলসের ইনকাম দিব, আর ইনকাম দিলে তিন চার মাসের ভিতরে এরকম দুই তিন তলা ফাউন্ডেশন দেলবা।
ওই কথা, এ তো তো টিহা দিব। আচ্ছা কে বন্ধ, তুই ক্যামেরা ধরবি আমি অভিনয় করবাম, পরে দুজনে সমান সমান ভাগ করে নেম।
রোডটা দেখছো, ধরো মোবাইল, এর তো আমি যাইতাম না, তুমি যাও।
আচ্ছা গিয়া তোর অর্ধেক টিহা দিয়াম।
রোডটা দেখছো তুমি, আমার অর্ধেক লাগতো না, ওখান যাই আমি, আমার পাঁচশো দিলে হইব।
আয় পাঁচশোই দিয়াম।
দেও তো পাঁচশো।
আমার এক জবান কইছি তোর পাঁচশো দেম, চল আমার লগে।
ভাই লোকেশনটা পারফেক্ট ভিডিওর লাগিয়া, দাও মোবাইল দাও, তুমি এনে যাও, আমি তোমার ডায়লগ কয়ে দিতেছি, এটাই কইবা, যাও এনে। ভাই রেডি তুমি? ডায়লগ এটা কইবা, গাছ ধরছে কলা, কাটতে তোর গলা, তাড়াতাড়ি লাইক দেন তে পলা, এটা ডায়লগ দিবা।
তাহলে ক্যামেরাটা ধর, দেখ আমি কি করি। এ দেখ গাছ ধরছে কলা, কাটলাম তোর গলা, চালায় লাগ দেন তে ফেলা।
ও ভাই সে হইছে, এক খেলায় ভাইরাল। লবার একটা পারফেক্ট লোকেশনে যাই লও। ভাই গরু নিয়ে কিছু বানানো যায় না?
হ্যাঁ বানান যা, তুই কালে ক্যামেরাটা ধর।
ভাই আমি রেডি।
এই যে গরু খাই বন, তোর বাপের আছে ধন, আমার আছে এত বড় মন, এই মন দেয়া ভালোবাসতে পারবো তোরে সারাক্ষণ।
ও ভাই সে হইছে, ভাই ভাই গরু খাওয়ার মধ্যে ডিস্টার্ব করো না, গুনাহ হয় ভাই, বড় বড়।
আসলে তো ঠিক হইছস, যাই বন্ধু যাই গিয়া।
ভাই বন্ধে পরে যাবো নে, জায়গাটা শুনশান হইলেও সুন্দর আছে। ভাই এই নিচে যাও, ওই যে যাও, ওনে যাও, ওনে যাও, ওনে যাও।
আচ্ছা আমি যাইতেছি,
ভাই রেডি তুমি? আমি রেডি।
আমি রেডি, তুই কাল ক্যামেরা ধর।
ভাই আমি রেডি। ওই সেরি কলা ধরছে নিচে, তোরে ঘুরে আমার পিছে পিছে, যে সময় আইবে এই সময় বাইরে আম তোর নিচে।
হাই ভাই এটা কি কইলা, তোমার তো ভিডিও মিউট করে দিব। নিচে মানে নিচে কইবারে দিবা তুমি?
আরে তুই বুঝদে না, লিজেন্ডরা বুঝছে। ফাও ফাও।
ও তাইলে ভাই পারফেক্ট হইছে, লও এখন বন্ধে চলো লও। ভাই খারাও, লোকেশনটা একশো একশো আছে, এই জায়গায় একটা ভয়েস মেরে দাও।
হ্যাঁ ক্যামেরা দরকার, আমি আমি একটা ভয়েস দেই।
এদিক এদিক দিয়ে এদিক দিয়ে মারো। হ্যাঁ আমি রেডি ভাই।
হ্যালো গাইস, এটা আমার ধান ক্ষেত। সকলে দোয়া করবেন ফল ফসল হওয়ার জন্য। ফসল হলে আপনাদের কাছে পিঠা বানায়া কুরিয়ান সার্ভিসে সবার কাছে পৌঁছায় দিব, এটা আমি আলামিন কথাই দিছি।
ভাই কি কও, পিঠা বানায় সবার কাছে কুরিয়ারের মাধ্যমে পৌঁছাইবা? যদি ভিডিওতে দুই মিলিয়ন ভিউ হয়, দুই মিলিয়ন লইয়ে যদি দেয়, পরে দুই মিলিয়ন লইয়ে কেমনে পিঠা দিবা?
আরে ভিডিও কাট, ভিডিও কাট। আরে বেটা এটা অনলাইনের ভিক্ষা করার নতুন একটা টেকনিক।
ও ভাই এই কথা তোমার মাথায় দিয়ে আমার চেয়ে বেশি বুদ্ধি ভাই। তুমি তো কয়েকদিনে ভাই content creator content creator হয়ে যাবা।
আরে আয় এদিকে যাই, আর একটা শাড়ি দেওয়া লাগবো।
ভাই অনেকগুলো তো করলা, টাকা দেও যাই গিয়া।
আরে বেটা খারা, ইন্দুরে কাটে ধান ধরতে পারলে ইন্দুরের নামকা যান। ইন্দুরে চিনে নামে কোন হানের মাল। গাইস আপনারা সবাই বুঝাই দিন ইন্দুর রে।
এ ভাই কি কো তুমি মাল হইবা কা, তুমি না সেরা।
তোর চিন্তা ভাবনা ঠিক করবে না।
ও ভাই আজকে অনেকগুলা বানাইছি ভিডিও, নেও মোবাইল নেও, টাকা দেও পাঁচশো জামুগা।
বিয়সরা রে কইছি কুরিয়ারে ফাড়াইয়াম, তোরটা বিকাশ ফাড়াইয়াম, তুই জাগা।
উম মারানি আরেকদিন কই যে ভিডিও করার লাগিয়া।